বাংলাদেশ দলের মোটামুটি প্রায় আশি থেকে নব্বই ভাগ তারকা ক্রিকেটার কিংবা যারা জাতীয় দলের আশেপাশে রয়েছে সকলেই বিদেশের মাটিতে সিরিজ নিয়ে ব্যস্ত। যেমন বাংলাদেশ এইচপি রয়েছে অস্ট্রেলিয়ায়, বাংলাদেশ এ দল ও বাংলাদেশ জাতীয় দল রয়েছে পাকিস্তানে। কিন্তু এই তিন দলের একটিতেও ঠাঁই হয়নি রিশাদের। তবে রিশাদ নিজের স্কিল ট্রেনিং প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছেন মিরপুরে। তার বোলিংয়ের খুঁটিনাটি ভুল ধরিয়ে দিচ্ছিলেন শাহীন মাহমুদ। শাহীন মাহমুদ নামটা কিছুটা অপরিচিত লাগতে পারে। কে এই শাহীন মাহমুদ? দেশের বিভিন্ন জেলা ঘুরে লেগ স্পিনার হান্ট করছেন শাহীন মাহমুদ। বিসিবি ডেভেলপমেন্ট বিভাগের তত্ত্বাবধানে নীরবে কাজ চালিয়ে যাচ্ছেন পাকিস্তানের প্রথম শ্রেণীর ক্রিকেট খেলা এই লেগ স্পিন কোচ। প্রায় এক বছর আগে তাকে এই কাজের জন্য নিয়োগ দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। একজন বিশ্বকাপ দাপানো প্লেয়ারকে শাহীন মাহমুদ যেভাবে তালিম দিচ্ছিলেন তা সত্যিই দৃষ্টিনন্দন। কেননা সচরাচর বাংলাদেশ ক্রিকেটের লেগ স্পিনার নিয়ে এরকম সিরিয়াস অনুশীলন করতে দেখা যায় না। তবে বিশ্বকাপ ও গেল সিরিজে রিশাদের দুর্দান্ত পারফরমেন্সের কারণেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডও এখন লেগ স্পিনারদের নিয়ে বেশ সিরিয়াস। মূলত রিশাদের ওভার the wicket bowling করা নিয়ে পরামর্শ দিচ্ছিলেন শাহীন মাহমুদ, সেই সাথে ভেরিয়েশন নিয়েও খুঁটিনাটি তালিম দিচ্ছিলেন। বিশ্বকাপে দারুণ পারফরমেন্সের সুযোগে রিশাদ ডাক পেয়েছিলেন কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগেও। তবে ভিসা জটিলতায় শেষমেশ আর কানাডা পাড়ি দেওয়া হয়নি তরুণ এই লেগির। গ্লোবাল টি টোয়েন্টিতে টরন্টো ন্যাশনালসের হয়ে খেলার কথা ছিল রিশাদের। তবে তার বিশ্বাস, পারফরমেন্স ধরে রাখতে পারলে সুযোগ আসবেই। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে টাইগাররা ব্যর্থ হলেও রিশাদ বল হাতে ছিলেন দুর্দান্ত। উইকেট শিকারের দিক থেকে ছিলেন সেরা ছয়ে। সব মিলিয়ে সাত ম্যাচে নিয়েছিলেন সাত দশমিক সাত ছয় ইকোনমিতে চোদ্দটি উইকেট। এই বছরটি রিশাদের কাছে অনেকটা আশীর্বাদ স্বরূপ। বিশ্বকাপ বাদেও হোম সিরিজেও দুর্দান্ত ছিলেন রিশাদ। এরপর গেল টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে ক্রিকেটাররা যখন যে যার মতো সময় কাটাচ্ছিলেন, ঠিক তখনই নিজের জীবনের দ্বিতীয় ইনিংসের অভিষেক করিয়েছিলেন রিশাদ। বসেছিলেন বিয়ের পিঁড়িতে।